বয়স সবেমাত্র ষোলো। এই বয়সেই ফুটবল বিশ্বের অনেক রথী মহারথীর পাশে উচ্চারিত হচ্ছে তার নাম। ইউরোতে স্পেনের আক্রমণ ভাগে দারুণভাবে আলো ছড়িয়ে নিজেকে নিয়ে যাচ্ছেন অনন্য উচ্চতায়। তিনি লামিনে ইয়ামাল, স্পেনের দুর্দান্ত ফুটবল প্রতিভা, যিনি ইতোমধ্যেই জানিয়ে দিয়েছেন নিজের আগমনী বার্তা। ফুটবল কোচ বিশ্লেষকরাও এক বাক্যে মানছেন, লামিনের মতো এত অল্প বয়সী দৃঢ়চেতা খেলোয়াড় আর নেই। তার দারুণ সব গুণ আছে। ওয়ান অন ওয়ানে লামিনের দুর্দান্ত খেলোয়াড়। তাকে সামলানো কেবল কঠিনই নয়, কষ্টসাধ্য। লামিনেকে ডিপেন্ড করতে না পারার অন্যতম কারণ সে খুবই গতিময়। তার বাঁ পা ডান পায়ের চেয়ে শক্তিশালী, কিন্তু এরপরও সে ডান পা ব্যবহার করতে পারে। বয়সের চেয়ে এগিয়ে থাকা লামিনে গত মৌসুমেও দারুণ খেলেছে। অল্প বয়সেই হয়ে উঠছেন স্পেন জাতীয় দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়। বার্সেলোনার জন্য সামনের বছরগুলোতে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে যাচ্ছেন। তার মধ্যে অনেকেই দেখছেন ভবিষ্যৎ মেসির সমস্ত সম্ভাবনা। লামিনে ইয়ামালের ফুটবলে হাতেখড়ি হয় বার্সেলোনার একাডেমি লা মাসিয়ায়। স্পেনের অনূর্ধ্ব পনেরো, ষোলো, সতেরো, উনিশ সব দলের হয়ে খেলেছেন। জাতীয় দলের হয়েও খেলে ফেলেছেন তেরোটি ম্যাচ। কেবল একজন ভালো ফুটবলারই নয়, ফুটবলের জাদুকর হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে ইয়ামালের মধ্যে। euro সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে তাঁরই প্রমাণ দিলেন। শ্বাসরুদ্ধকর এই ম্যাচের একুশ মিনিটে ফ্রান্সের বক্সের বাইরে বল পান লামিনে। প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে নাস্তানাবুদ করেই বল পাঠিয়ে দেন জালে। তার বাঁ পায়ের বাঁক খাওয়ানো শট আটকাতে পারেননি ফ্রান্সের গোলরক্ষক মাইক মাইগানান। বলা চলে গোলকিপার আসলে সময়ই পাননি। স্পেনের মাটারা প্রদেশে দু হাজার সাত সালের তেরোই জুলাই এক উদ্বাস্তু পরিবারে জন্ম ইয়ামালের। দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা ইয়ামালের বাবা মরক্কোর নাগরিক, মা আফ্রিকার ছোট্ট দেশ ইকুয়াটোরিয়াল গিনির। জন্মের পর থেকে লামিনের জীবন সহজ ছিল না। বিভিন্ন সময় তার পরিবারকে বাসস্থান বদলাতে হয়েছে। নানা প্রতিকূলতার মধ্যেই বিকশিত হয়েছে তার ফুটবল প্রতিভা। মাত্র সাত বছর বয়সে লা মাসিয়ায় যাওয়ার আগেই ফুটবলার ইয়ামালকে চিনে ফেলেছিল মাটারার অলিগলি। পাড়ায় পাড়ায় বড়দের সাথে সেভেন এ সাইড ফুটবল খেলতেন। দু হাজার চোদ্দ সাল থেকে বার্সেলোনায় স্থায়ীভাবে থাকতে শুরু করে ইয়ামালের পরিবার। তখন তাকে ভর্তি করানো হয় বার্সেলোনার ফুটবল একাডেমিতে। সেখানেও প্রথম থেকেই নজর কেড়ে নেয় তার প্রতিভা। স্পেনের প্রতিটি বয়সভিত্তিক দলের হয়ে প্রতিভার পরিচয় দেন তিনি। ফলে ইয়ামালকে ছোট বয়সেই জাতীয় দলের হয়ে খেলার প্রস্তাব দেয় মরক্কোর ফুটবল সংস্থা। কিন্তু ইয়ামাল নিজের জন্মভূমিকে বেছে নেন। নিজেকে স্পেনীয় ভাবতেই পছন্দ করেন এই তরুণ উইঙ্গার। ইয়ামালের পেশাদার ফুটবল জীবন শুরু দু হাজার তেইশ সালে। বাঁ পায়ের ফুটবলারদের খেলা একটু বেশি নান্দনিক হয়। ইয়ামালও ব্যতিক্রম নন। এই বয়সেই বাঁ পায়ে জাদু দেখিয়ে জিতে নিয়েছেন কোটি ফুটবল ভক্তের হৃদয়। কয়েকদিন আগে ইয়ামালের মা সোশ্যাল মিডিয়ায় একটি ছবি শেয়ার করেন, যেখানে দেখা যায় তরুণ মেসির কোলে কয়েক মাসের ছোট্ট ইয়ামাল। নেটিজেনরা মনে করেন মেসির মাধ্যমেই হয়তো ইয়ামালের মজ্জায় রক্তে মিশে গিয়েছিল খেলা।
এখন ফুটবল মাঠে নামলেই রেকর্ডের খাতায় নাম উঠে যায় ইয়ামালের। ফুটবলে তার অভিষেকই হয়েছিল রেকর্ড গড়েই। সেই যে রেকর্ড ভাঙা গড়া শুরু করেছেন, থামার নাম নেই। জার্মানির বিপক্ষে ইউরোর কোয়ার্টার ফাইনালে জেতা ম্যাচেও নতুন রেকর্ড গড়েন তিনি। ইউরোর এক আসরে চতুর্থ স্প্যানিশ ফুটবলার হিসেবে সর্বোচ্চ তিনটি অ্যাসিস্টের কীর্তি গড়েছেন। একই দিনে গোলে সহায়তার আরও একটি রেকর্ড গড়েছেন ইয়ামাল। উনিশশো ছিয়ানব্বই সালের পর euro কিংবা বিশ্বকাপের এক আসরে তিন বা তার বেশি গোলে সহায়তা করা প্রথম টিন এজারও হয়েছেন ইয়ামাল। ইউরোতে টিনেজার হিসেবে দুই গোলে সহায়তাকারী রোনাল্ডোকে ছাড়িয়ে গিয়েছেন তিনি। ইউরোর প্রথম ম্যাচেও রেকর্ড গড়েছিলেন ইয়ামাল। ইউরোপ মহাদেশের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় তিনিই এখন সর্বকনিষ্ঠ খেলোয়াড়। স্বভাবের দিক থেকে খুব বেশি কথা বলতে পছন্দ করেন না ইয়ামাল। নিজের মতো থাকতে ভালোবাসেন। আর পাঁচজন সাধারণ কিশোরের মতো অবসর সময় ভিডিও গেম খেলেন। তবে মাঠে নামলে তার পা ঠিকই কথা বলে।